আসসালামু আলাইকুম এভরিওয়ান, Saad Baganer Ranna Ghor-এ আপনাদের স্বাগতম। আশা করি আমার সকল দর্শক ভাই বোনেরা পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আর এই তো খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হলাম, আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। আর এই তো দেখতে দেখতে শীত চলে আসলো। শীতের বিকেলে, শীতের সন্ধ্যায় প্রতিটা মানুষেরই গরম গরম নাস্তা খেতে মন চায়। আর এই জন্য আজকে আমি আমার বাসায় চিকেন মোমো তৈরি করব। মোমো তৈরি করার জন্য প্রথমে আমাকে পুর বানিয়ে নিতে হবে। আমি কিভাবে আমার বাসায় মোমোর পুর তৈরি করি রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আমার ভিডিওটা দেখা মাত্র অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিবেন বন্ধুরা, লাইক দিতে ভুলে যাবেন না। দেখেন এখানে আমি একটা পোলট্রি মুরগির 4 ভাগের 1 ভাগ মুরগি নিয়েছি। মুরগিটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। আমি সবজিগুলো আর মুরগিটা খুব ভালো করে কেটে কুটে সব কিছু রেডি করে নিব। ফিরবো রেডি করার পর। মোমোর পুরের জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এই যে মুরগিটা আমি ব্লেন্ড করে নিয়েছি, দেখেন এই তো সব কিছু রেডি করে নিয়েছি। এখন পুরটা তৈরি করে নিব। দেখেন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা মুরগি দিয়েই সব কিছু একসাথে মিক্স করে কাঁচাই মোমোটা তৈরি করে নিতে পারেন, আপনাদের ইচ্ছা। আমার বাসায় আমার বাচ্চারা পছন্দ করে না, এই জন্য আমার রান্না করে নিতে হয়। একটু পেস্ট একটু হালকা ভেজে নিয়েছি। এখন একে একে বাকি উপকরণগুলো দিয়ে দিব। দিলাম পরিমাণ মতো আদা রসুনের পেস্ট, দিয়ে দেবো পরিমাণ মতো জিরার গুঁড়া, দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। দিয়ে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিব। দেখেন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ব্লেন্ড করা মুরগি। করে রাখা মুরগির কিমাটা দিয়ে দিলাম। মুরগির কিমাটা আমি খুব ভালো করে কষিয়ে রান্না করে নিব। এই তো দেখেন মুরগির কিমাটা থেকে অনেকটা পানি বের হয়েছে। পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিব কিমাটা। তো দেখেন পুর থেকে ওঠা পানিটা অনেকটা শুকিয়ে গিয়েছে। এখন আমি ফ্রোজেন করা মটরশুঁটি দিয়ে দিব। এগুলো আমার গেল বছরের মটরশুঁটি, ছিলে শুধু ফ্রিজে রেখে দিবেন, ডিপ ফ্রিজে সারা বছর যখন ইচ্ছা তখন রান্না করে খেতে পারবেন সবজির সাথে, নুডলসের সাথে। এই তো দেখেন, মুরগির কিমাটা প্রায় 50%-এর মতন হয়ে গেছে। বাকি 50% আমি সবজিগুলো দিয়ে রান্না করে নিব। দিয়ে দিব ফুলকপি। ফুলকপিটা আমি কিউব করে কেটে নিয়েছি, এই যে দেখেন। তারপরে দিব মূলা। মূলাটা আমি গ্রেট করে নিয়েছি, এখানে দুইটা মূলা আছে। দিয়ে দিব গাজর। গাজরটা আমি গ্রেট করে নিয়েছি, এখানে দুইটা গাজর আছে। এখন আমি একটু ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে রান্না করে নিব। মোমোর পুরটা রেডি থাকলে যে কোনো সময় মোমোটা বানিয়ে খেয়ে ফেলা যায়। আপনারা চাইলে একটু বেশি করেও বানিয়ে রেখে দিতে পারেন। খুব ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিব। এই তো দেখেন, ঘরোয়া পদ্ধতিতে খুব মজা করে মোমোর পুর তৈরি করে নিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে দেখতে। মজাদার মোমোর পুর তৈরি করে নিয়েছি। এখন আমি ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতাটা অপশনাল, আপনারা পছন্দ করলে ধনিয়া পাতা পছন্দ করলে ধনিয়া পাতা দিবেন, পছন্দ না করলে না দিবেন। আমি ধনিয়া পাতা অনেক পছন্দ করি, তাই একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। হয়ে গেছে। এখন মোমোর রুটির জন্য আমি আটা গুলিয়ে নিব। আপনারা আটা অথবা ময়দা, যার যেটা সুবিধা হয় সেটা দিয়ে মোমো রুটিটা তৈরি করে নেবেন। তাহলে মোমোর পুর রেডি।
আমাদের বাসার পাশে মাঠে মাহফিল হচ্ছে, মাহফিলের সাউন্ড চলে আসতেছে, এই জন্য ভিডিও করতে একটু অসুবিধাই হচ্ছে। আর এই তো দেখেন, মোমো বানানোর জন্য আমি আটা গুলিয়ে নিচ্ছি। আর মোমো বানানোর ভিডিওটা আমি আজকে আর শেয়ার করব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। মোমো বানানোর ভিডিওটা আমি আগামীকালকে শেয়ার করব। তাহলে ছাদ বাগানের রান্নাঘরের ভিডিওটা আমি এখানে শেষ করব। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।